রাজস্বী এবং মালঞ্চ এরা দুই বোন, খালি ঝগড়া করে। কেন ঝগড়া করে? ঝগড়া করে এদের পরীক্ষায় কমন পড়ে না। কি কমন পড়ে না? বাংলা সাহিত্যের একজন বিখ্যাত সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর, তার কিছু উপন্যাস আছে। এই উপন্যাসগুলো বিসিএস সহ সকল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, বাট খালি কমন পড়ে না, খালি প্যাচ লেগে যায়, এটা মনে থাকে ওইটা মনে থাকে না, এটা নিয়ে খুবই ঝামেলা হয়। সো বিসিএস এর মধ্যে সাহিত্যের যে অংশটা আছে, বিসিএস এর সাহিত্যের মধ্যে প্রায় বিশ মার্ক থাকে। ব্যাংক পরীক্ষা, বাংলাদেশ ব্যাংক এডি বা বিভিন্ন সরকারি পরীক্ষার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর বা বাংলা সাহিত্য একটা বড় ভূমিকা পালন করে। সো আমরা খুব সহজেই একটু বিভিন্ন গল্পের মাধ্যমে চেষ্টা করি সাহিত্য অংশটা পুরোপুরি শেষ করার। তারই অংশ হিসেবে আজকে আমরা দেখব একটা বিখ্যাত বিষয়, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস, যেটা পরীক্ষার মধ্যে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো রাজস্বী এবং মালঞ্চরা ঝগড়া করে কেন, ঝগড়া করছে কেন, সেই বিষয়টা দিয়ে আমরা শেষ করব রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। Hello people, this is Musafir Rahad. আমি দীর্ঘদিন আপনাদের সাথে আছি বাংলার বিভিন্ন সমস্যার সহজ সমাধান করার জন্য। আমি নিজেও শিখছি, চেষ্টা করছি আপনারা যা শিখেছেন সেগুলো একটু মনে করিয়ে দেওয়ার জন্য। ওকে, সো আমরা আজকে শিখবো রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সাহিত্যের প্রশ্নের জন্য। আমরা দুইটা বোনের কথা বলি, দুই বোন অলরেডি চলে, রাজস্বী এবং মালঞ্চ দুই বোন। আপনারা তো জানেন কিনা, কোনো ফ্যামিলিতে দুইটা ভাই বা দুইটা বোন থাকলে এরা কখনো একরকম হয় না, দুইটা সম্পূর্ণ বিপরীত ধর্মী হয়। ওকে, এটা দেখা যায় এরকমই হয় আর কি। সো রাজস্বী যে বোনটা আছে সে হচ্ছে খুবই গোড়া টাইপের, গোড়া মানে হচ্ছে একটু ঘাটতেরা আর কি। ওকে, আর মালঞ্চ যে বোনটা আছে সে হচ্ছে চতুরঙ্গ, অনেক চালাক, কখন কি করতে হবে এরা খুব ভালো জানে। ওকে, তো রাজস্বী হচ্ছে গোড়া এবং মালঞ্চ হচ্ছে চতুরঙ্গ। যেহেতু দুইজন দুই রকম ক্যারেক্টারের অধিকারী, তাহলে অবভিয়াসলি এদের মধ্যে মিল থাকবে না। এরা একজন একজনকে চোখের বালি মনে করে, চোখের বালি শত্রু, ওকে, চোখের বালি মনে করে। তাহলে কি কি পেলাম? দুই বোন রাজস্বী মালঞ্চ, একজন গৌড়া একজন চতুরঙ্গ, কি মনে করে? চোখের বালি মনে করে। ওকে, তারপরে ধরেন রিসেন্ট একটা উৎসব আছে, তারা শপিং এ যাবে। এই শপিং এ যাওয়ার জন্য তারা যেহেতু আলাদা রুমে থাকে, রাগ চলে বা অভিমান চলে, এরা একসাথে যাবে, কারণ আলাদা যাবে না। আলাদা গেলে একা একা মেয়েরা গেলে অনেকে নাকি মানে একটা বিশেষ উপজাতি আছে, ওকে, এদেরকে ইভটিজার বলা হয়, টিজ করে, এই জন্য এরা একা একা যাবে না, দুজন মিলে যাবে। এই জন্য এরা একজন একজনের সাথে যোগাযোগ করলো, যোগাযোগ করে ঘরের বাইরে আসলো, যোগাযোগ করে ঘরের বাইরে আসলো। ওকে, দেন তারা কোথায় যেন যাবে? শপিং এ যাবে। মেয়েদের একটা কমন গুণ আছে, এরা সবসময় একটা সুর বা তালের মধ্যে থাকতে চায়। ওকে, তা আমরা ধরে নিই এরা কিছুদিন আগে একটা বই পড়ছিল, ওই বইটার নাম হচ্ছে চার অধ্যায়। এই চার অধ্যায় বইটার একদম শেষের যে কবিতাটা আছে, এই শেষের কবিতাটা তারা গুনগুন করে গাইছিল। কি গাইছিল? শেষের কবিতা। কোন বইয়ের? চার অধ্যায় বইয়ের। এরা কোথায় যাবে জানো? শপিং এ যাবে। শপিং করতে আমরা কই যাই? মার্কেটে। মার্কেটের বাংলা কি? বাজার। এই বাজারের একটা সমার্থক শব্দ হচ্ছে হাট। তারা যে হাটে যাচ্ছে শপিং করতে, এই হাটের নাম হচ্ছে বউ ঠাকুরানীর হাট। ওই হাটের নাম হচ্ছে বউ ঠাকুরানীর হাট। তো এই বউ ঠাকুরানীর হাটটা হচ্ছে নদীর ওই পারে, তারা নদী পার হয়ে যেতে হবে, সাঁতরিয়ে তো আর যাবে না, সাঁতরিয়ে গেলে তো চারপাশে অনেক দর্শক হয়ে যাবে। ওকে, এজন্য তারা সাঁতরিয়ে না গিয়ে নৌকায় উঠলো। নৌকাটা অনেক ভালো ছিল সিরিয়াসলি। তো নৌকায় যখন উঠলো, নৌকা যখন মাঝ নদীতে গেল, হঠাৎ করে প্রকৃতি পুরো অন্ধকার হয়ে গেল, ঠাডা পড়তে লাগলো, মানে বজ্রপাত হচ্ছে আর কি। এবং ঠাডা মানে বজ্র যখন পড়েছে নৌকার মাঝখানে পড়েছে, তো নৌকার মাঝখানে যদি বজ্রটা পড়ে নৌকা কি উড়াল দিবে? না, ডুবে যাবে। হয়ে গেল নৌকা ডুবি। তাই নৌকা ডোবার পরে এরা দুজনই ডুবে গেল। এক তারা নিচে শুধু ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে। হঠাৎ করে ঝুপ করে একটা আওয়াজ হলো। কি হয়েছে? একটা নায়ক ঝাঁপ দিয়েছে এদেরকে উদ্ধার করার জন্য। এরপরে কি হয়েছে? এরপরেরটা আমরা রেখে দিচ্ছি আমাদের সাহিত্য কোর্সের জন্য। এই সাহিত্য কোর্সে আমরা এরকম গল্পের মাধ্যমে সবকিছু শেখার চেষ্টা করবো সিরিয়াসলি। তো যে যতটুকু গল্প আমরা বলেছি আবার রিভাইজ দিই। কি কি ছিল? দুই বোন, কে কে? রাজস্বী, মালঞ্চ। একজন হচ্ছেন গোরা আর একটা চতুরঙ্গ। দুজনকে কি মনে করে? চোখের বালি মনে করে। ওকে, দেন তারা যোগাযোগ করে কি করলো? ঘরের বাইরে আসলো। কোন বই পড়ছিল? চার অধ্যায়। কোন কবিতাটা গুনগুন করে গাইছিল? শেষের কবিতা। কোন হাটে যাচ্ছে? বউ ঠাকুরানীর হাটে। দেন কি হলো? নৌকা ডুবি। এখানে যতগুলোর নাম আপনারা দেখেছেন এই গল্পের খাতিরে সবগুলাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। একটু ভালো করে এটা একটু পড়েন, দেখবেন এই বিসিএস এ যে প্রশ্নগুলো রবীন্দ্রনাথের উপন্যাস সংক্রান্ত বিষয়ে আসে বা যতগুলো গভর্নমেন্ট পরীক্ষায় আসে সবগুলা অনায়াসে আপনি সলভ করতে পারবেন। আমরা আপনাদের জন্য এই সাহিত্যের যে বিষয়গুলো খুব বেশি ইম্পর্টেন্ট সেগুলোকে নিয়ে একটা সাহিত্য কোর্স অ্যানাউন্স করেছি, যেটা বিসিএস বা বাংলাদেশ ব্যাংক এডি বা বিভিন্ন সরকারি জবের জন্য খুব উপযোগী। আমরা গল্প কথায় সাহিত্য কোর্সটা সহজে শেষ করতে যাচ্ছি। আমাদের এই যে ডিটেলসটা আছে এটা একটু দেখে নিতে পারেন, এখানে কি কি পড়ানো হবে সবই আপনারা পাবেন, পাশাপাশি সময়টাও নির্দেশ করা আছে। তারপর মুসাফির রাহাদের সাথে শিখুন নতুন কিছু নতুন ভাবে। আসসালামু আলাইকুম।